লাগাতার বৃষ্টিতে কার্যত ভাসছে দক্ষিণবঙ্গ। চাষের জমি থেকে ঘরবাড়ি, রাস্তাঘাটে কানায় কানায় জল, বাদ গেল না মন্দির প্রাঙ্গণও। Birbhum এর কঙ্কালীতলা থেকে তারাপীঠ জলে টইটুম্বুর একেবারে। জল জমার কারণে কিনা ঘরছাড়া হতে হলো স্বয়ং দেবতাকেই। কঙ্কালীতলা মন্দির থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো বিগ্রহকে। তবে কি দেবতাও অসহায় প্রকৃতির কাছে?
শেষে কিনা প্রকৃতির রোষে ঘর ছাড়া দেবতা। রাস্তা ছাড়িয়ে জল ঢুকেছে কঙ্কালীতলার মন্দির প্রাঙ্গণে। শুক্রবারও জল পেরিয়ে দেবতার দর্শনে ভিড় জমিয়েছিলেন ভক্তরা, কিন্তু বৃষ্টি না কমায় মন্দির প্রাঙ্গণে জল আরও বেড়েছে। বিপদ বুঝে মন্দিরের বিগ্রহকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র। এমনকি মন্দিরে যাতে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য ব্যারিকেড করে রাখা হয়েছে।
আমি এই কঙ্কালী মন্দিরের পুরোহিত। মায়ের এরকম এটা মাঝে মাঝে হয়, বুঝলেন, বন্যা হলেই, বৃষ্টি বেশি হলেই এই কঙ্কালী মন্দিরে প্রায় এক গলা জল হয়ে যায়। তখন আমরা মন্দিরের ভেতরে পুজো করতে পারি না, মাকে নিয়ে আসা হয়, মায়ের পিকচারটা শিব ঘরে আনা হয় উঁচু জায়গায়, শিব ঘরে এনে ওই মায়ের পুজো হয় আর শিবের পুজো হয়। তারপরে জল যখন কমে যায়, যখন জলটা কমে যায় তখন আবার মায়ের সেই ছবি এনে এখানে আবার তখন পুজো করা হয়।
বলছি, এই যে শ্মশান পুরো জলে জলাময় হয়ে গেছে, কি অসুবিধার মধ্যে আছেন আপনারা?
অসুবিধার মধ্যে বাবা এখানে ভয় ভয় থাকি, রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদেই কেটে যাই আমাদের, যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না।
শুধু কঙ্কালীতলায় নয়, জল ঢুকেছে তারাপীঠ মহাশ্মশানেও। মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে দ্বারকা নদী। লাগাতার বৃষ্টির জেরে দুকুল ছাপিয়ে বয়ে চলেছে দ্বারকা। শনিবার তারাপীঠ শ্মশানেও জল ঢুকে যায়। সমস্যায় পড়েন সাধু সন্ন্যাসীরা। তাই বৃষ্টি কমার অপেক্ষায় সাধু সন্ন্যাসী থেকে ভক্তরা। Birbhum থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায় ও প্রশান্ত দাসের রিপোর্ট, RPLUS NEWS.